প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরও মন দিল ভালো আছে মনে হয়। তো আমার মনটা তেমন একটা ভালো নাই, কারণ কীরকম জানি আজকে খুব নার্ভাস মনে হইতেছে, মনের ভিতরে অনেকটা কেমন মানে মনে হইতেছে অনেকটা কষ্ট জমে রয়েছে। তো যাই হোক, কষ্ট জমে থাকলেও আমার বলার মতো এই পৃথিবীতে কেউ নাই, বাবা নাই, মা নাই, মা থাকেও মা নাই। তো বাবা অনেক ছোটোবেলা হারাইছি বাবাকে, বাবার কথা আমার মনে নাই, তখন আমার বয়স এক বছর ছিল, বাবাকে হারাইছি। আজকে যদি বাবা থাকতো হয়তো আমার জীবনটা এতটা কষ্টের হইতো না। তো বাবা যার নাই সে বুঝে আসলে বাবা কী জিনিস, আর যার আছে সে কখনো বুঝে না। আমি বুঝি যে আমার বাবা থাকলে আজকে আমার ঘরের একটা খুঁটি থাকতো, আমার মাথার ছাতি থাকতো। বাবা তো বাবাই, বাবার কোনো তুলনা হয় না, বাবা মার কখনো তুলনা হয় না। বাবা মা এমন একটা জিনিস, বাবা মার তুলনা কখনোই হয় না। তো আজকে আমার নিজের কাছে খুব অসহায় মনে হইতেছে। আজকে ঈদের দিন, আপনারা সবাই জানেন ঈদের দিন সবাই সবার বাড়িতে যাইতেছে আসতেছে। আসলে আমি ছোটোকাল থেকে কারো বাসায় যাই না, যাওয়া আসা করি না, তেমন একটা অভ্যাস নাই। তো আমার একটু সমস্যা আজকে দেখা দিছে, বুকে প্রচণ্ড ব্যথা করে, কতক্ষণ পর পর চাপ দিয়ে ধরে ব্যথাটা, আমি অনেকটা কষ্ট পাই এই ব্যথাটা উঠলে, যেমন এখনও বর্তমানে করতেছে ব্যথা। আজকে মনটা আমার এতটা খারাপ কী জন্য লাগতেছে, আমি নিজে কিন্তু নিজের অনেক শক্ত রাখি, চেষ্টা করি অনেক শক্ত থাকার জন্য, যে আল্লাহ আপনি আমারে ধৈর্য দেন, ধৈর্য তো অনেক দিছেন আল্লাহ, আরও ধৈর্য দেন যেন আমি সব সমস্যা সমাধান করে আপনার সামনে আসতে পারি। তো আল্লাহর রহমত আছে, আমি চলতেছি, কোনো সমস্যা হয় না, মাঝে মাঝে ভাঙ্গে যাই। আর আমি সব সময় আমার অতীত ভুলতে চাই, আমি অতীত ভুলতে পারি না। কেন ভুলতে পারি না অতীত? সে যদি আমাকে ছাড়া থাকতে পারে, আমি কেন তারে ছাড়া থাকতে পারবো না? কেন আমার জীবনের এত কষ্ট? তো আসলে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আমার তাহামিদের জন্য। যখন তাহামিদ আমাকে বলে যে আম্মু বাবার সাথে কথা বলবো, তখন আমার মন ভেঙে খান খান হয়ে যায় যে আমার তো ক্ষমতা নাই তার সাথে আমি কথা বলাই দিব, সে তো আমাদের সাথে কথা বলে না, সে আমাদেরকে ভুলে গেছে। তো পরকীয়া এত দূরে নিয়ে যায় বলার বাসা নাই আমার। কারণ পরকীয়া পরকীয়া জিনিসটা আমি আমার অন্তর থেকে ঘৃণা করি যে পরকীয়া যারা করেন তারা আসলে মানুষ না, তারা মানুষ না, মানুষের কাতারে তারা পড়ে না। সাজানো সংসার তছনছ করে যায়, যে যেরকম আমার জীবনটা এরকম সাজানো ছিল, খুব সুন্দর একটা জীবন ছিল আমার, আমার তাহামিদের পেটে ছিল, আমার এই সংসারটা আমার ধ্বংস করে দিছে এক নারী। তো এই নারীরও ভালো হয় নাই, সে নারীও ভালো নাই আজকে। তো আমি যা দেখতেছি ওই নারীও আমার হাজবেন্ড ছাড়ার পরও সে আরও অনেক বিয়ে করছে। তো ওই মহিলা আমাদের পাশেই থাকে, এটাই আমার কষ্ট হয় যে মহিলাটা আমার পাশেই আছে। আসলে এই ধরনের মহিলাদের কেন বিচার হয় না, এই ধরনের ছেলেদের কেন বিচার হয় না? তারা পরকীয়া করে, পরকীয়ায় তারা কি পাইছে? নিজেও ধ্বংস হইতেছে, আরেকজনের ধ্বংস করতেছে, সমাজ ধ্বংস করতেছে, মান সম্মান ধ্বংস করতেছে, আমাদের ধর্ম নষ্ট করতেছে।
তো আমি মনে করব যে দেশে এরকম একটা আইন হোক যেন এই নোংরামি যেন করতে না পারে, এই নোংরা কাজটা যেন কোনো ছেলে এবং কোনো মেয়ে করতে না পারে। যদি এটা বন্ধ হয়, আমার মনে হয় যে এরকম আমার মতো হাজারো নারী তার ভিতরে সুখ থাকবো, শান্তি থাকবো, কষ্টের কোনো ছায়া তার ভিতরে থাকবো না। যেমন আজকে দেখেন আমি নিঃস্ব হয়ে গেছি, আমার নিঃস্ব করে দিছে একটা মেয়ে। একটা মেয়ে একটা মেয়ের সংসার কিভাবে ভাঙতে পারে? তার স্বামী আছে, সন্তান আছে, তার সব কিছু রাইখা সে আমার স্বামীরে বিয়ে করছে। তাহলে দেখেন আমার সংসারটা ভাঙলো, তার সংসারও ভাঙলো, সেও সুখ পাইলো না, আমার স্বামীও পাইলো না, আমিও পাইলাম না। তাহলে একটা মানুষ কয়টা জীবন নষ্ট করে? মহিলা দুইটা বাচ্চা ছিল, ওই মহিলার মেয়ে দুইটার নাম হয়েছে জুয়ার জ্যোতি, জুয়ার জ্যোতির মারে বিয়ে করছে। তা আপনি কি বলবো আমি, আমার বুকটা ভাঙ্গে যায় যে এটা নিয়ে কিন্তু টিকটকে অনেক কিছু বের হইছে, জ্যোতির মা জ্যোতির মা। তো আমার জীবনে সেই জ্যোতির মা আসছে, আমার জীবনে সেই জ্যোতির মা আসছে, জ্যোতির মা আমার সংসারটা শেষ করে দিছে। তো জ্যোতির মার নাম হয়েছে তাহামিনা, সে আমাদের এখানে রূপায়ণ গেট থাকে, ওই তাহামিনা। এই মহিলা যে কত মানুষের জীবন নষ্ট করছে। তো আমি আল্লাহর কাছে বলবো যে আল্লাহ ওই মহিলার আপনি হেদায়ত দান করেন, এই মহিলা যেন কারো সংসার নষ্ট না করতে পারে। এই জ্যোতির মা, এই জ্যোতির মা যেন কারো সংসার না নষ্ট করে। জ্যোতির মার বিচার যেন আল্লাহ করে, আল্লাহর হাতে দিছে যে আল্লাহ ওনাকে হেদায়ত দান করেন আপনি, যে এই জ্যোতির মা কেন মানুষের সাজানো সংসার নষ্ট করে। শুধু আমার জীবনে নষ্ট করে না, আরও পোলাপানের জীবন নষ্ট করছে সে, আরও মানুষের জীবন নষ্ট করছে। তো অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।